আল্লাহ তাআলা যখন তাকায় দেখবেন আমলনামা সমান, গুনাহের পাল্লাটাও সমান। আল্লাহ বলবে, ও গোলাম, তাড়াতাড়ি তাকাইয়া দেখ, কোন জায়গায় তুমি একটা নেক আমল পাও কিনা রে বান্দা। যদি একটা নেক আমল পাও, ওই নেক আমল যদি পাও জান্নাতি হয়ে যাইবারে বান্দা। আল্লাহর বান্দা একটা নেক আমলের জন্য আল্লাহর বান্দা দৌড়াইতে থাকবে। আল্লাহর বান্দা দৌড়াইয়া তার মার কাছে হাজির হয়ে যাবে, বলবে, মা গো, একটা নেক আমল দাও, একটা নেক আমল যদি হয় জান্নাতি হয়ে যাইব, আজকে বড় বিপদ, একটা নেক আমল দিলেই জান্নাতি হয়ে যাই। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ বলেন, হাসরের ময়দানে মা তোমারে পরিচয় দিবে না। মায়ের কাছে গিয়া যখন বলবে, মা একটা নেক আমল দাও, মা বলবে, দুনিয়ার জমিনে আমার বিবাহ হয়েছে, সন্তান হয়েছে, তবে তোমারে আমি চিনি না। কে তুমি? তোমারে আমি চিনি না। ও যুবক, একটু চিন্তা কর, দুনিয়ার জমিনই তো স্বার্থের বিরুদ্ধে চলে গেলে দেখো না, বাবা সন্তানের শত্রু হয়ে যায়, সন্তান বাবার শত্রু হয়ে যায়, ভাই ভাইয়ের শত্রু হয়ে যায়, স্ত্রী স্বামীর শত্রু হয়ে যায়, স্বামী স্ত্রীর শত্রু হয়ে যায়। করুণার মধ্যে তাকায় দেখেছেন, বাবা এক বাবাকে বিল্ডিং এর বাহিরে রাখিয়া সাততলা আটতলা বিল্ডিং এর মালিক, সন্তানেরা বাবার লাশটা ধরেও দেখে নাই, আলেমরা আসিয়া তার লাশটা দাফন করেছে, ঠিক কিনা? কেন রে বান্দা মনে দুনিয়াটা দুনিয়ার সবকিছু বল। আল্লাহর বান্দা দৌড়াইয়া যখন মায়ের কাছে যাবে, মা পরিচয় দিবে না, বাবার কাছে গিয়া বলবে, বাবা একটা নেক আমল দাও। বাবাও বলবে, বিবাহ করেছি দুনিয়ায়, সন্তান হয়েছে, তবে তুমি কে তোমারে চিনি না। বাবাও পরিচয় দিল না। আল্লাহর বান্দা দৌড়াইয়া যখন এবার স্ত্রীর কাছে যাবে, ও প্রাণের বিবি, একসাথে ঘর করেছি, সকাল বেলায় বের হয়েছি, রাতের বেলায় আবার ঘরে ফিরেছি, তোমার জন্য কত কষ্টই না করেছি বিবি। ও প্রাণের বিবি, আজকে একটা নেক আমল দাও, একটা নেক আমল পাইলেই জান্নাতি হয়ে যাও। বিবিও বল, বিবি বাও হয়েছে আমার, স্বামীও ছিল, তবে তোমারে চিনি না, তোমারে আমি চিনি না। স্ত্রীও অস্বীকার করবে, দৌড়াইয়া ভাইয়ের কাছে যাবে, ভাইয়া দুনিয়াতে একসাথে চলেছো, একসাথে কত কষ্ট করেছো, ছোট ভাই হিসাবে কত কষ্টই না করেছো, মানুষ করেছো, বাবার জায়গাটা পূরণ করেছো। ও ভাইয়া, আজকে একটা নেক আমল দাও, একটা নেক আমল পাইলেই জান্নাতি হয়ে যাইব। আল্লাহর বান্দা বলবে, দুনিয়াতে আমার ভাই আছে, দুনিয়াতে আমার ভাই ছিল, তবে তোমার তো আমি চিনি না, তোমার পরিচয় জানি না। ভাই অস্বীকার করে বলবে রে বাবা, ও আল্লাহর বান্দা, ও যুবক, আল্লাহ এই জন্য কোরআনে সূরা আবাসায় বলে, মোল্লার কথা বিশ্বাস নাও হতে পারতো, এই জন্য আল্লাহ কোরআনে এনেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। আল্লাহর বান্দা ডাক দিয়া বলবে, মালিক, তোমার এক বান্দা একটা নেক আমল আল্লাহ আমাকে দান করেছে। বলে ওই বান্দাকে নিয়ে আসো। বান্দাকে নিয়ে আসার পর আল্লাহ জিজ্ঞাসা করতেছেন, একটা নেক আমল কি কারণে দিলাম? বলে, ও মালিক, আল্লাহ আমার কোন নেক আমল নাই, শুধুমাত্র আছে একটা নেক আমল, আর কোন নেক আমল নাই রে মালিক। চিন্তা করেছি আপনি এমনি তো জাহান্নামী, আমার ভাইটা একশোটা নেক আমল নিয়েও জান্নাতে যেতে পারতেছে না, যদি একটা নেক আমল পায় তাহলে ভাইটা জান্নাতে চলে যাবে, আমি তো একটা নেক আমল দিয়ে যেতে পারবো না, এজন্য আমার একটা নেক আমলও আমার ভাইকে আমি দিয়ে দিলাম, যাতে আমি জাহান্নামে যাই, আমার ভাইটা যেন জাহান্নামে না যায়। আল্লাহ ডাক দিয়া বলে, ও গোলাম, আমি আল্লাহর একটা নাম রহমান, আমি আল্লাহর একটা নাম রহিম, আমি আল্লাহ দয়ার সাগর, আমি আল্লাহ মায়ার সাগর, আমি আল্লাহ তাআলা দয়ার সাগর, আমি আল্লাহ দয়াকে ভালোবাসি। তোমার মধ্যে ওই দয়া আসার কারণে ও বান্দা, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, যাও যাও, এই উসিলায় বান্দার জীবনের সব গুনাহ আমি আল্লাহ তাআলা একটা নেক আমলে তুমি দিয়ে দেওয়ার কারণে, তোমার মধ্যে ওই দয়ার গুণ আসার কারণে আমি একটা নেক আমলের বিনিময়ে দুইজনকেই জান্নাতে দিলাম। هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষের দল, যারা জানে এবং যারা জানে না, তারা কোনোদিন সমান হতে পারে না। সুবহানাল্লাহ। আমি মনে করতেছি আমি দুনিয়ার বড় শিক্ষিত, আমি দুনিয়ার বড় ডাক্তার, আমি দুনিয়ার ডক্টর, উকিল, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার। আল্লাহ বলেন, না না, দুনিয়ার এই শিক্ষায় তোমাকে বড় করতে পারবে না। আমি আল্লাহর কাছে তোমার শিক্ষার এক পয়সার মূল্য নাই। দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হয়েছো, কোনো বাধা নাই, তবে আমি আল্লাহর কাছে এই শিক্ষার কোনো মূল্য নাই। বলে কেন শিখলাম? দুনিয়ায় চলার জন্য, দুনিয়া কামানোর জন্য। আমি আল্লাহর কাছে একমাত্র সেই শিক্ষার দাম, যেই শিক্ষার মধ্যে আমি আল্লাহর পরিচয় আছে। দুনিয়ার বাংলায় যত বলো, বাংলা বলো, ভূগোল বলো, সমাজ বলো, অঙ্ক বলো, ইংরেজি বলো, কোন একটা শিক্ষার বিষয়কে বলতে পারবা না যেই শিক্ষা আল্লাহর পরিচয় আছে। বাংলায় আল্লাহর পরিচয় নাই, ইংরেজিতে পরিচয় নাই, ভূগোলে নাই, সমাজে নাই। একমাত্র পরিচয় হলো কোরআন পরিচয় দিয়েছে, একমাত্র আমার আল্লাহর পরিচয়। কোরআন ছাড়া আমার আল্লাহর পরিচয় অন্য কোন কিতাবের মাধ্যমে না।
কোরআন দিয়ে আল্লাহর পরিচয়। ও যুবক, কোরআনের প্রতিটা হরফ নিয়ে যদি চিন্তা করো, কোরআনের প্রতিটা শব্দ নিয়ে যদি চিন্তা করে আল্লাহকে পাওয়া যায়। কারণ আল্লাহ বলেন প্রতিটা কোরআনের হরফে হরফে আমি আল্লাহর পরিচয়। প্রতিটা কোরআনের আয়াতে আয়াতে, শব্দের ফাঁকে ফাঁকে, হরফের ফাঁকে ফাঁকে আমি আল্লাহ তাআলাকে তালাশ করলে বান্দা পাইবা। কোরআনের শিক্ষায় যারা শিক্ষিত হবে তারাই হলো আল্লাহর কাছে দামি, তারাই আল্লাহর কাছে প্রিয়। ওই দল আল্লাহর কাছে বড় দামি যাদের মধ্যে আল্লাহর কোরআন, আল্লাহ তাআলা প্রদত্ত ইলম আল্লাহ যাদেরকে দিয়েছেন, ওরা ছাড়া আল্লাহর কাছে দামি আর কেউ না। هل يستوي الذين يعلمون والذين لا يعلمون। আল্লাহ নিজেই বলেন, যারা কোরআন জানে, যারা কোরআন জানে না, তারা কোনোদিন সমান হতে পারে না। একটা লোক কিছুই পারে না, কিন্তু কোরআন শরীফটা সহিভাবে পড়তে পারে। আর একটা লোক সব দুনিয়া যত শিক্ষা আছে সব শিক্ষা তার জানা আছে, কোনো শিক্ষা বাদ নাই, কিন্তু বান্দা কোরআন শরীফটা সহিভাবে পড়তে জানে না। ও বান্দা, ওই লোকটা সব শিক্ষায় শিক্ষিত অর্জন হওয়ার পরেও, শিক্ষিত হওয়ার পরেও আমার আল্লাহর কাছে একটা বিন্দু পরিমাণ মূল্য তার দাম না। এটাই বাস্তবতা। আমরা বুঝি না বিদায় আমরা ঘুরতেছি। আমরা মনে করি অমুকের কত দাম, সে কত বড় শিক্ষিত। আল্লাহ বলেন তোমার কাছে দামি, আমি আল্লাহর কাছে দাম নাই। কোরআনের হাফেজের মনে করেছ ওই হাফেজ বুঝি কোনো দাম নাই। আল্লাহ বলে না না, আমি আল্লাহর কাছে ওর অনেক দাম। ওই বান্দা একটা হরফ পড়বে, আমি আল্লাহ ওর সম্মান কত বাড়ায় দিব। একটা হরফ পড়বে, আমি আল্লাহ দশটা নেকি লিখে দিব।
আর আমি আল্লাহ তাআলা এই দশ গুণকে আমি আল্লাহ সাতশো গুণ, কারো জন্য আমি আল্লাহ সাত হাজার গুণ, কারো জন্য আমি সাত লক্ষ গুণ, কারো জন্য আমি আল্লাহ সাত কোটি সাত কোটি আমি আল্লাহ সব লিখে দেব। আর কারো ব্যাপারে ফেরেশতাদেরকে আল্লাহ ডাকিয়া বলবেন, এই বান্দার আমলনামা ফেরেশতা লিখিও না, বরং আমি আল্লাহ তাআলা সাআকতুবু নিজের হাতে লিখব। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, تقاصرت عنه أفهام الرجال. بخا قرآن كلام الله بسنو قديمستي قديمستي নইলো। দেখেন না, ছোট ছোট বাচ্চাগুলো যখন তেলাওয়াত করে কত মজা লাগে, চিন্তা করে। পৃথিবীর যত গান বলেন, যত কিছু বলেন তেলাওয়াত, সেগুলো বললে সেগুলো বললে এত মজা আপনি কখনো পাবেন না, বলেও পাবেন না, শুনেও পাবেন না। বরং কোরআন শরীফ এমন এক কালাম, যতই পড়ে ততই মজা লাগতে থাকে, যতই পড়ে ততই মজা লাগতে থাকে। আল্লাহু আকবার। বাইতুল্লাহতে আপনি চিন্তা করেন, তিন ঘন্টা, এখন তো দশ রাকাত করে কমায় ফেলা হয়েছে, সেই জায়গায় যেহেতু তাওয়াফ চলে, বাইতুল্লাহ মানুষ তাওয়াফ করবে, উমরা করবে, এই জন্য। কিন্তু যখন বিশ রাকাত পড়তো গত বছর, তখন দেখা যায় তো তিন ঘন্টা লাগতো। তারাবির নামাজ কয় ঘন্টায় পড়ে? তিন ঘন্টা দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তো, কারো কোনো বিরক্তি বোধ নাই। বিরক্তি বোধ হবে তো দূরের কথা। যারা আল্লাহ তাআলার রমজান মাসে বাইতুল্লাহ যাওয়ার সুযোগ হয়েছে, সবার মুখে একটাই কথা, কোরআন শরীফের তেলাওয়াত শুনলে মনে হয় যেন এই মুহূর্তে বুঝি কোরআন নাজিল হইতেছে।
এটা একজনের কথা আমি বলতেছি, যারা গিয়েছেন মোটামুটি সবাই। এই জন্য দেখবেন রমজান মাসে সবচাইতে মানুষের ভিড়। কত ভিড়! হজের সময়ও এত মানুষ হয় না। হজের সময় যেই লোক হয় তার চাইতে চার ডবল লোক ওমরার রমজান মাসে হয়। আপনি পা ফালানোর জায়গা পাবেন না, পুরা রাস্তাঘাট সবকিছু বলক। রমজান মাসে ওমরার সময় কোনো জায়গা বলতে কিছু নাই। এই মনে করেন সেই তিন কিলোমিটার দূরে মসজিদ হেরেম শরীফ, এত দূর পর্যন্ত, বলেন চাঁদপুর মসজিদ এত দূরে, এত দূর পর্যন্ত শুধুমাত্র মানুষ আর মানুষ এই রমজান মাসে। রমজান ছাড়া নয়, তবে হ্যাঁ রমজান ছাড়াও সারা বছর হজের তুলনায় উমরায় লোক বেশি, কারণ হজের যেহেতু টাকা বেশি, মানুষ যেতে পারে না, এজন্য মানুষ উমরার মধ্যে খুব বেশি যায়। তো রমজান মাসে দেখেন এই যে তারাবির নামাজে কোরআন তেলাওয়াত হয়, মানুষ শুনতেছে, তিন ঘন্টা দাঁড়ায় দাঁড়ায় শুনতেছে, কোনো ক্লান্তি হবে দূরের কথা, এত মজা লাগতেছে যে মানুষগুলো দুর্বল, সেই মানুষগুলো দাঁড়ায় দাঁড়ায় এই তিন ঘন্টা ব্যাপী তেলাওয়াত শুনতেছে। সুবহানাল্লাহ, এটাই আল্লাহর কালাম। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ বলেন, আমি আল্লাহ মুমিনদের মর্যাদা বাড়িয়ে দিয়েছি। আর মুমিনদের মধ্যে আল্লাহ তাআলা আমি যাদেরকে ইলম দান করেছি, ইলমওয়ালা মানুষদেরকে আমি আল্লাহ অনেক বেশি মর্যাদা বাড়িয়ে দিয়েছি। কথা কার? আল্লাহ বলেন নাই ডাক্তারের মর্যাদা বাড়িয়ে দিয়েছি, ইঞ্জিনিয়ারের মর্যাদা বাড়িয়ে দিয়েছি, আমি বড় উকিলের মর্যাদা বাড়িয়ে দিয়েছি, আমি বড় দুনিয়ার শিল্পপতির মর্যাদা বাড়িয়ে দিয়েছি, দুনিয়ার টাকাওয়ালার মর্যাদা বাড়িয়ে দিয়েছি, দুনিয়ার পদ পদ মর্যাদাওয়ালার সম্মান আমি বাড়িয়ে দিয়েছি। আল্লাহ বলে না না, আমি আল্লাহর কাছে একমাত্র দাম হলো কোরআনওয়ালা, যাদের মধ্যে ইলম আছে, আমি আল্লাহ তাআলা মর্যাদা বাড়িয়ে দিয়েছি। কত মর্যাদা? বলে আল্লাহ তাআলা যত বড়, আল্লাহর ইলমের মর্যাদায় যারা আসীন হয়েছে তাদেরকেও দামি বানায় দিবে। কারণ ইলম আমার আল্লাহর গুণ। আল্লাহ যত বড়, আল্লাহর ইলমের মর্যাদাও তত বড়। আল্লাহর ইলমের সাগরের কোন কুল কিনারা নাই। এই সাগরের সাথে যাদের সম্পর্ক হবে তারাও দামি হয়ে যাবে। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলার ইলম যাদের মধ্যে দিয়েছি, আমি আল্লাহ তাআলা তাদের মর্যাদা বাড়িয়ে দিয়েছি। এবার আমাকে একটু বলো, একটা নেক আমল যদি একটা নেক আমলের কারণে দুইজন জান্নাতে যায়, তাহলে কোরআনের একটা হরফ পড়লে দশটা নেকি হয়। মান ক্বারা হারফান বিকিতাবিল্লাহি তাআলা ফালাহুল হাসানা। পয়গম্বর বলেন, কোরআনের একটা হরফ পড়লে তার হাসানা হয়। হাসানা মানে ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, দশ গুণ সওয়াব হয়। তাহলে যদি একটা নেক আমলের কারণে কোরআনের একটা হরফ পড়ার কারণে দশটা সওয়াব হয়, দশটা নেকি হয়, একটা নেকির কারণে যদি দুইজন জান্নাতে যায়, তাহলে বান্দা একটা হরফের কারণে কয়জন জান্নাতে যায়? কতজন? বিশ জন। সুবহানাল্লাহ। কতজন? একটা হরফের কারণে, এক আমলের কারণে যদি দুইজন জান্নাতে যায়, তাহলে দশে দুই দোকানে কত? বিশ। তাহলে একটা নেক আমলের কারণে দুই দশে বিশ, একটা নেক আমলের কারণে যদি দুইজনকে আল্লাহ জান্নাতে দিতে পারে, কোরআন ওয়ালারা একটা হরফের বিনিময়ে তো বিশ জনকে আল্লাহ জাহান্নাম থেকে জান্নাতে দিয়ে দিবে।